সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই। আব্রাহাম গেছে, তাকে একটা সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছে। সামনে শেহজাদ যাবে, তাকেও একটা সুন্দর মেমোরি দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, ঢালিউডের কিং খান শাকিব খান বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সময় কাটাচ্ছেন। কিছুদিন আগে সেখানে গিয়েছিলেন তিনি, আর তারপরই পৌঁছান শবনম বুবলী। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল শাকিব বুবলির একসঙ্গে সময় কাটানোর ছবি, যেখানে আছেন শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীরও। এই দৃশ্য দেখে ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা প্রশ্ন। তবে কি আবারও বুবলির সঙ্গে নতুন করে জীবন শুরু করছেন শাকিব? মাত্র দুই বছর আগে একই শহরে প্রথম স্ত্রী অপু বিশ্বাস ও বড় ছেলে আব্রাম খান জয়ের সঙ্গে দেখা গিয়েছিল তাকে। এবার ছোট ছেলে বীরের সঙ্গেই সময় কাটাচ্ছেন এ নায়ক। তবে ছোট ছেলেকে নিয়ে যুক্তরাষ্ট্রে থেকেও বড় ছেলে জয়কে ভীষণ মিস করছেন শাকিব। শনিবার নিজের ফেসবুক স্টোরিতে জয়ের ছবি শেয়ার করে লিখেছেন, মিস you পাপা। এই ছোট্ট স্ট্যাটাসেই স্পষ্ট তিনি দুই সন্তানকেই সমান ভালোবাসেন। ভক্তদের মধ্যে কেউ কেউ অভিযোগ তুলেছিলেন, বুবলির ছেলে শেহজাদকে কাছে টেনে নিয়ে অপু বিশ্বাসের ছেলে জয়কে কি এড়িয়ে যাচ্ছেন শাকিব? কিন্তু শাকিবের আবেগ ঘন পোস্ট সেই জল্পনায় জল ঢেলে দিল। এরই মাঝে নিজের ক্যারিয়ার নিয়েও শাকিব দিয়েছেন বড় ইঙ্গিত। গত শুক্রবার ফেসবুকে তিনি জানিয়েছেন, বড় পর্দার জন্য বড় স্বপ্ন নিয়ে ব্যস্ত সময় পার করছেন। নীরবতা মানেই শূন্যতা নয়, বরং বড় কিছু আসছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, খুব শীঘ্রই এমন কিছু নিয়ে ফিরবেন যা হবে সাহসী, স্মরণীয় এবং আইকনিক। তাহলে কি নতুন সিনেমার শুটিং শেষের পথে, নাকি কোনো আন্তর্জাতিক প্রজেক্টের ঘোষণা আসছে, সেটা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আপনারা কি মনে করেন, শাকিব খানের এই নীরবতার পেছনে লুকিয়ে আছে কোনো চমক? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি পছন্দ হলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।